আমাদের পীর ও মুর্শেদ ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই, আমি সব কিছু কথা বন্ধুরা আছে বলে আবেগে বলে ফেলছি। আমি সর্বপ্রথম স্কুল সার্ভিস কমিশন যখন চালু হয় চাকরির পরীক্ষা দিয়েছিলাম সেই নাইনটি এইটে, তখন টাইটেল পড়া কমপ্লিট হয়নি। হই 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 হচ্ছে চতুর্দিকে, চাকরির পরীক্ষা হবে, চাকরির পরীক্ষা হবে, সবাই মিলে গিয়ে হো করে পরীক্ষা দিয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এই চারটে জেলায় তিনটে ভ্যাকান্সি আছে। পরীক্ষা দিলাম, হো কো সবাই দিচ্ছে, আমরা দিচ্ছি। আল্লাহর হুকুমে সে বছরই পাশ করলাম, ওই প্রথমবারই একদম। কলকাতার নিউ মার্কেটে দারুল ইরশাদে প্রায় যাতায়াত করি, কেতাবপত্রদেরকে অর্ডার দিলে এনে দেয়। ঘুরতে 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 এই ক্যানিং স্ট্রিট বলে একটা লেন আছে ওখানে, নাখোদা মসজিদের পাশে, এরকম চুল বড় বিহারি বসে আছে, বাকিবিল্লাহ ইদারাও। গেলাম, কোথায় পড়াশোনা করেছো? আমি বললাম ফুরফুরা শরীফ। জুলফিকার ভাইকে চিনতে? এরকম করবে, এই ভাষাটা এরকম, বয়স্ক, একদম বয়স্ক। বলে জুলফিকার ভাইকে চিনতে? বলে আমাদের সাহেব। বলে কিরকম চেনো? আমরা তখন ছাত্র বাবা, অত গভীর কি বুঝবো, আমাদের হুজুর আমাদের এইটা যেভাবে যা বলার। শোনো, তোমার ওই দরবারের ওই এলাকার ওই সময়কার মৌলবীরা মনে করে জুলফিকার ভাই পড়াশোনা বেশি করেনি। আমি বলছি শোনো, ওই জুলফিকার ভাই হচ্ছে বেদানা। জোরে বলবেন না, জোরে বলবেন না যে কিরকম বেদানা? বলছে বেদানা মানে দানা নেই, খুলে দেখো তার ভেতর দানা ভরা। লোক জানে জুলফিকার ভাইয়ের পড়াশোনা বেশি করেনি, ও যা জানতো তাবড় তাবড় মুহাদ্দিসদের ঘোল খাইয়ে দেবে। জুলফিকার ভাইয়ের দিলটা হলো বেদানা। একবার জোরে বলবে না সুবহানাল্লাহ। সেই লোকটাই আমাকে বলেছিল, বাবা তুমি তো কলকাতা থেকে বেশ খানিকটা দূরে তোমার চাকরি হবে, তুমি পরীক্ষা দিয়েছো না, আর প্রথম তোমার সাড়ে সাত হাজার টাকার মতো মাইনে হবে। একদম কাঁটায় কাঁটায় আমার গার পশম খাড়ায় উঠছে, অক্ষরে অক্ষরে মিল হয়ে গেছে। কলকাতা থেকে আঠাশ কিলোমিটার দূর, সাড়ে সাত হাজার টাকার মাইনে, প্রথম গিয়ে জয়েন করলাম, একেবারে প্রথম। তারপর লোকটার কাছে মাঝে মাঝে যেতাম, কথাবার্তা হতো, উনি অন্য তরিকার। তো বলছে জুলফিকার ভাই আমি আমরা বন্ধু, আমার সঙ্গে ওনার ঝগড়া হতো, আমরা একটু অন্য অন্য লাইন, ওনার একটু অন্য লাইন, উনি অনেক গল্প করছেন, বলেই বলছেন উনি হচ্ছেন বেদানা। একবার জোরে বলুন, একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আগে তারই মহাব্বতের এই মাদ্রাসায় এসেছেন আপনারা। মেজলা হুজুর পীর গেল রহমতুল্লাহ আলাই, আমার শায়েখ, আমার মুর্শিদ, আমরা টাইটেল পড়তো, বিকেলে করে যেতাম।
তো হুজুর নিউ মার্কেটের মসজিদে থাকতেন, আর শিক্ষিত মানুষগুলো ম্যাক্সিমাম যারা ব্যবসা মানে চাকরি নকরি করতেন তাদেরও সুবিধা হতো হুজুর কেবলার সঙ্গে নিউ মার্কেটে কাছাকাছি দেখা করতে যেতেন। হুজুর কেবলা বলেছিলেন, বাবা দুটো কারণ নিউ মার্কেটে থাকতাম, এক হলো আমার বহু বাচ্চারা সব চাকরি নকরি করে, কলকাতা একটা সেন্টার জায়গা, সবার সুবিধা হয়, আর এখানে ফুরফুরায় প্রচুর মানুষের ভিড় হয়, এখানে রাত দশটার পরে এই নিউ মার্কেট মসজিদ ফাঁকা হয়ে যায়, ওই ওপরের ঘরে বসে বসে মসজিদের উপর তলায় বসে বসে জেন মুরিদদের তালিম মানে ওজিফা চেঞ্জ করি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। মাঝে মাঝে বাবা হঠাৎ করে ওই আলেমরা সব যেতেন, আজকে তোমাদের পরদাদা পীরের মাজারটা জিয়ারাত করতে যাও। পরদাদা পীরকে রসুলের নোমা হযরতে সুফি ফাতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, কলকাতা মানিকতলা জমিন। আমি এবছর হুজুরের মাহফিলে গিয়েছিলাম এবং কমিটিরা আমাকে লাইফ টাইম করে দিয়েছে, আপনাকে আসা লাগবে এখানে, এখানে বহু মৌলবীরা ফতোয়াবাজি করে মানিকতলায়। তো মেজুর বললো, বাবা যাও গিয়ে পরদাদা পীরের মাজার জিয়ারত করে এসো।
কি বলবো আমার বাপেরা, ভাইয়েরা, জওয়ানেরা, হুজুর আমার যে কজনকে মানিকতলা জমিনে সুফি ফাতেহ আলী হুজুরের মাজার শরীফ জিয়ারত করার জন্য পাঠিয়ে দিতে, সালাম দিয়ে বসে বসে সবে মোরা খাবার নিয়েতে বসে পড়বেন, বসার সঙ্গে সঙ্গে রসুলের নোমা সঙ্গে জিয়ারত নসিব হয়ে যেত।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিদ্যেটা নেই বলেই তো মৌলবীরা ফটর ফটর করছে। আজ হোমড়া মাদ্রাসা থেকে বাপের বেটার মতো এলান দেবেন,
মুজাদ্দিদুজ জামানের মাসলাক, এর উপরে হস্তক্ষেপ কোনো মৌলবীর অধিকার নেই, সে যে মায়ের লাল হোক
একটাই কথা বলে দেবে, বেটা তুমি যা পড়াশোনা করে এসেছো এই কথা বলা শেখো, ফুরফুরার পীর সাহেব যা করেছে তোমার খুবড়িতে নেই। তুমি বলো তিনি যা করেছেন আমার জানা নেই, হাদিসে নেই বলো না। তোমার বাপ চোদ্দ পুরুষ সাত হাজার বার জন্মগ্রহণ করে এলো, চল্লিশটা হাদিসের সনদ গ্রহণ করতে পারবে না, যেটা মুজাদ্দুজ্জামান মদিনা রওজা পাক থেকে হাসিল করে বাড়িতে এসেছিলেন।
এক জোরে বলবে না সুবহানাল্লাহ।
তাহলে মৌলবীরা এটা বলবে যে ফুরফুরা পীর সাহেবরা যা করে আমাদের জানা নেই, এটা বলো, হাদিসে নেই বলছো কেন? তুমি কটা হাদিস পড়েছো?